আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, যারা আপনারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুক্তভোগী হচ্ছেন, পেটের মধ্যে আপনার যন্ত্রণা, ব্যথা, বেদনা অস্থির, মানে কোনো সমস্যাই নেই, তারপরেও আপনার পেটে যন্ত্রণা, ব্যথা, বেদনা হয়, চিরস্থায়ী নয়, কিছুক্ষণের জন্য করে, আবার সেটা পুনরায় মিশিয়ে যায়, ব্যথাটা চলে যায়, আবার কিছুক্ষণ পর আবার আসে, রোগ কোনো মতেই ধরা পড়ে না। এরকম সমস্যায় যদি কোনো ব্যক্তি বা কারো বাড়িতে যদি বা আপনাদের রুগীদের মধ্যে যারা পেশেন্ট দেখছেন, জিন জাদু ট্রিটমেন্ট করছেন, কবিরাজি মোতাবিরি রুহানি জগতে যারা কাজ করছেন, তাদের এই সব রুগী যদি থাকে বা বারবার বমি করছে, এর কোনো কিছুই খবর পাওয়া যাচ্ছে না, তো এই সব রুগীদের আপনারা কি করবেন? আপনারা সবথেকে সহজ পদ্ধতি আপনারা প্রয়োগ করবেন, যেটা ঘরোয়া উপায়। আপনি ত্রিফলা নেবেন। ত্রিফলাটাকে আপনি রাত্রে ভিজিয়ে রাখবেন কিছু পরিমাণ, কিছু পরিমাণ রাত্রে আপনি ভালো করে থেতো করে নেবেন। তারপরে রাত্রে পানি বা জল যেটাই বলেন সেটাতে আপনি ভিজিয়ে রাখবেন। সকালবেলা ওটাকে ভালো করে ছেঁকে রুগীকে বাসি পেটে এটা খেতে বলবেন, সেবন করতে বলবেন। দাঁত মুখ মাজার পর এটাকে সেবন করতে বলবেন। ইনশাল্লাহ প্রথম দিন খেলেই তারপরের দিনেই এই পেটের যন্ত্রণা থেকে আরাম পাবে। আর যদি এর পেটের যন্ত্রণা যদি মূল কারণ বা বমি করছে, যদি মনে হয় যে পাথরের লক্ষণ রয়েছে, তাহলে আপনি তাকে পাথরের লক্ষণের জন্য হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিতে পারেন। তারপরেও কারো যদি খুবই সমস্যা বেড়ে যায়, তো আমি একটু স্ক্রিনে দিয়ে দিচ্ছি ছবিটা, এর নাম হচ্ছে বারবেরিস। তারপর আপনি ডাক্তার দেখাবেন, আমি একটু লক্ষণ অনুসারে বলে দিলাম। এই বারবেরিসটা সকালে, দুপুরে, রাত্রে 15 ফোঁটা করে হাফ কাপ জলে খাবে, মাদার পাওয়ার। আর খরমুজা বলে একটা ফল মার্কেটে পাওয়া যায়, সেটা আপনারা দিনে কিছুটা হলেও খাওয়ার চেষ্টা করেন, বা একটা নিয়ে নেবেন, এক সপ্তাহ বা 4 দিন ব্যবহার করবেন একটা নিলে। আর যার অর্থ বেশি রয়েছে, যার যে ব্যক্তির, সে দিনে একটা খেলেও সমস্যা নেই। তো এই পাথরগুলো নিমিষে আস্তে আস্তে কেটে কেটে অল্প অল্প হতে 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 পেচ্ছাপের নালি দিয়ে বেরিয়ে আসবে। বা এর থেকেও বড় সমস্যার সম্মুখীন যদি হয়ে থাকেন, তো আপনি স্থানীয় ডাক্তারের পরামর্শ অনুসারে চলবেন। আশা করি আপনাদের উপকারে আসবে। আর যারা আমার ভিডিওগুলো দেখছেন, নতুন রয়েছেন, তাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে যে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেছেন না দেখেছেন আপনি ভালো জানেন, তো একটু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর পুরো মোতাব্বিরি কবিরাজি, আমালিয়াত, তাবিজিয়াত এবং রুহানি ওস্তাদের আপনাদের যতগুলো রুহানি তদবির এই জগতে কাজ করার জন্য প্রয়োজন, ইনশাল্লাহ শিখিয়ে থাকি। আর অনলাইনে ক্লাস হয়ে থাকে যে জিনকে দিয়ে জিনের বংশধরকে খুঁজে বার করা বা জিনের রুগীর সমস্ত প্রকারের জিন থেকে তাকে মুক্ত করা এবং জাদুগুলো ধ্বংস করা, আর মহব্বত, বশীকরণ, বিচ্ছেদ, অবৈধ সম্পর্ক ধ্বংস, মেইলি প্রবলেম, সাদা সিরাপ, যত যা পুরুষের পুরুষত্ব ধ্বংস হয়ে গেছে বজায় রাখার জন্য, এইসব সমস্ত কিছু পরিকল্পনা নিয়ে আমাদের কাছে আপনারা আসতে পারেন ক্লাস শেখার জন্য। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ হোয়াটসঅ্যাপ ভয়েস SMS এর মাধ্যমে করবেন। আশা করি বুঝতে পেরে গিয়েছেন। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আর আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ মহান রব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, সবল রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।